আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে 7 বছরের কারাদণ্ড ও 5 লাখ রুপি জরিমানা ঘোষণা করে রায় দিল আদালত। রাওয়ালপিন্ডিতে আদিয়ালা কারাগারে একটি বিশেষ অস্থায়ী আদালত এই রায়টি ঘোষণা করেন। এই রায় এসেছে ইমরান খানের স্ত্রী বুশরা বিবির সাবেক স্বামী, তিনি একটি মামলা দায়ের করেছিলেন যে তার সাথে তার স্ত্রী বুশরা বিবির বিচ্ছেদের পর যে ইদ্যত পালন করতে হয় শরিয়া আইন অনুযায়ী, এই ইদ্যত পালন শেষ না করতেই আবার ইমরান খান বুশরা বিবিকে বিয়ে করেছে। এই মামলায় বুশরা বিবি ও ইমরান খানকে 7 বছরের কারাদণ্ড ঘোষণা করেন আদালত। বলা হয়েছে যে এই মামলা দ্বারা ইসলামী শরিয়া আইন লঙ্ঘন করা হয়েছে, আর এই শরিয়া আইন লঙ্ঘনের কারণেই তাদেরকে এই শাস্তি দেওয়া হয়েছে। এদিকে গত 30 জানুয়ারি রাষ্ট্রীয় গোপন নথি ফাঁস করার দায়ে ইমরান খানকে 10 বছরের কারাদণ্ড দেয় আদালত। একই মামলায় পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশিকেও 10 বছরের কারাদণ্ড দিয়েছে। ঠিক তার একদিন পরেই 31 জানুয়ারি তোশাখানা মামলায়, অর্থাৎ রাষ্ট্রীয় উপহার সামগ্রী কম দামে ক্রয় করার কারণে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে 14 বছরের কারাদণ্ড দেয় আদালত। ঠিক তারই একদিন পরেই রায় আসে বুশরা বিবি ও ইমরান খানের বিবাহ বিষয় নিয়ে। এই রায়গুলোকে নিয়ে বাংলাদেশের বিভিন্ন দৈনিক পত্রিকায় হেডলাইন এসেছে এভাবে, যেমন যুগান্তরে এসেছে আবারও 7 বছরের কারাদণ্ড ইমরান ও বুশরার। নয়াদিগন্তে এসেছে অনইসলামিক নিকাহ মামলায় ইমরান ও বুশরার 7 বছরের জেল। দৈনিক ইত্তেফাকে এসেছে এবার অনইসলামিক বিয়ের দায়ে ইমরান খান ও বুশরা বিবির 7 বছরের কারাদণ্ড। দৈনিক প্রথম আলোতে এসেছে ইমরান খান ও তার স্ত্রীর 7 বছর করে কারাদণ্ড। দৈনিক কালের কণ্ঠে এসেছে বেআইনি বিয়ের দায়ে ইমরান খান ও বুশরা বিবির 7 বছরের কারাদণ্ড। বাংলাদেশ প্রতিদিনে এসেছে আইন লঙ্ঘন করে বিয়ে, ইমরান খান ও তার স্ত্রীর 7 বছরের কারাদণ্ড। এভাবে বিভিন্ন পত্রিকায় হেডলাইন এসেছে তাদের এই কারাদণ্ডের আদেশের ঘটনাকে নিয়ে।
মূলত বিষয় হলো, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী দেশটিতে যে উন্নয়ন ঘটিয়েছে এবং দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছে, তারপরে ইমরান খানের জনসমর্থন ক্রমশই বৃদ্ধি পেয়ে যাচ্ছে। আর সেনা শাসিত ওই পাকিস্তানের, অর্থাৎ সেনা প্রধানের নিয়ন্ত্রণে চলে পাকিস্তান সরকার, যার কারণে তার বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে গিয়েছে। এদিকে পাকিস্তানের জনসাধারণ শতকরা 80% ইমরান খানের সমর্থনে থাকার কারণে ইমরান খানকে আগামী 10 বছরে রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে জড়ানো নিষেধ করে দিয়েছে আদালত। পাশাপাশি ইমরান খানের দল পিটিআইকেও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তাদের প্রতীকও ছিনিয়ে নেওয়া হয়েছে। সর্বোপরি কথা, ইমরান খান যেন আর রাজনীতিতে ফিরে আসতে না পারে তারই একটা সুব্যবস্থা করেছে পাকিস্তান আদালত। দেখা যাক জনসাধারণের সামনে পাকিস্তানের বর্তমান সরকার কতটুকু কী করতে পারে। আসসালামু আলাইকুম।